হায়রে গভীর রজনী, এই রজনী গভীর হলে বারে আমার হতাশা, এই রজনী গভীর হলে বারে আমার হতাশা, কোথায় আছো দয়াল আল্লাহ, সত্য পথের দাও না দিশা। আলহামদুলিল্লাহ বলবেন না ও আমার প্রিয় ভাইয়েরা? ঠিক এমন এক সময় আমার কিছু যুবকেরা আজ এই সুস্থ সাংস্কৃতিক একটি গজলের অনুষ্ঠান সাজিয়েছে। ঠিক যে সময় গোটা পৃথিবীটা অপসংস্কৃতির দাবানলে তাও তাও করে চলছে, ঠিক সেই সময় এই যুবকেরা তারা কিন্তু পারত এই ইসলামী সঙ্গীতের আয়োজন না করে একটি গানের আয়োজন করতে পারত না, পারত না, পারত। তার বাদ দিয়ে তার এই কোরআনের বাগান সাজিয়েছে আপনাদের কিছু হাম নাচ শোনানোর জন্য, ঠিক কিনা? এখানে মুরব্বী বেশি না যুবক বেশি ভাই? কথা বলেন, যুবক বেশি না মুরব্বী? এ থেকেই তো বোঝা যায় আগামী দিন কোন নাস্তিকবাদের দিন নয়। এই সুস্থ সংস্কৃতির এই প্ল্যাটফর্মে এসে আজকে এইটা দেখেই বোঝা যায় আগামী দিন কোন পশ্চিমা বিশ্বের কালচারের দিন নয়, আগামী দিন কোরআনের দিন, আগামী দিন ইসলামের দিন, আগামী দিন এই যুবকদের দিন। বিশ্বাস করেন কারা কারা? আর সারে মালিককে দুটি হাত তুলে একটু স্লোগান দিয়ে দেখা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এটা কোনো অপসংস্কৃতির গান নয়, এটা সুস্থ সংস্কৃতি, যে সংস্কৃতি লালন করতেন, পছন্দ করতেন আমার রাসূল। আলহামদুলিল্লাহ। এই জন্য আপনারা বামে যারা আছেন দাঁড়িয়ে, যাদেরকে টিভি দিয়ে দেখছেন, কখনো দেখার সৌভাগ্য হয়নি সরাসরি, হ্যাভেন ডিউন গাজী আনাস রওশান, মারহাবা বলবেন না? উনি কিন্তু আসতেছে। এখন উনি আসার পরে যদি আপনাদের এই আওয়াজ শোনে, উনি মনে মনে চিন্তা করবে, I I আমরা কোথায় আসলাম, এটা এটা সাতক্ষীরার আওয়াজ বলে মনে হয়, এমন চিন্তা করবেন না। এই জন্য কে মুরব্বী, কে যুবক, কে ছোট বাচ্চা না দেখে গলায় যত জোর আছে চিল্লে বলি মারহাবা, আরো জোরে মারহাবা, আরো জোরে মারহাবা। আসুন আমার শিল্পীদেরকে সাথে নিয়ে শুরু করছি জিকিরের তালে তালে হামদে বাড়ি তালা।